اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক, আপনি যদি মনে করেন যে আমি যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, সেই দোয়াটা যেন তৎক্ষণাৎ কবুল হয়ে যায়, এটা যদি আপনি মনে করেন তাহলে অবশ্যই আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। তবে তার আগে আমাদেরকে একটি আমল করতে হবে। সেই আমলটা যদি আপনি পাবন্দির সহিত করতে পারেন তাহলে দোয়ার আগে আপনার কিছুই পড়া লাগবে না। আপনি যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, যে ভাষাই করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ আপনার দোয়াকে কবুল করবেন। যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই দেবেন, যে হাজত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা পুরো করে দেবেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যেক দোয়াকে প্রত্যাখ্যান করবেন না, সেটা পরিপূর্ণভাবে কবুল করে নেবেন। তবে এই মর্যাদা, এই সম্মান পেতে গেলে আমাদেরকে একটি আমল করতে হবে। প্রিয় দর্শক, এই সম্মানটাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়াত। মুস্তাজাবুদ দাওয়াত এটা হচ্ছে আরবি বাক্য, যার অর্থ হচ্ছে যে ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়াতের সম্মানে সম্মানিত হয়ে যায়, আল্লাহ পাক যাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কখনোই প্রত্যাখ্যান করেন না। সে যখনই যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে কবুল করে নেন। প্রিয় দর্শক, আপনি হয়তো মনে করছেন যে আমি কি মুস্তাজাবুদ দাওয়াত হতে পারবো, আমি কি এই সম্মানে, এই বড় সম্মানে সম্মানিত হতে পারবো? প্রিয় দর্শক, অবশ্যই আপনি হতে পারবেন। এই জন্যই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটা করলে আপনি মুস্তাজাবুদ দাওয়াত হতে পারবেন। আপনার জন্য এটা হওয়া সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত করাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানাবেন, অবশ্যই বানাবেন। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। প্রিয় দর্শক, মুস্তাজাবুদ দাওয়াত এমন একটি সম্মান, এমন একটি মর্যাদা, যে মর্যাদা, যে সম্মানকে পাওয়ার জন্য সমস্ত সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন গণ তিনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুস্তাজাবুদ দাওয়াত হওয়ার জন্য কামনা করতেন। মুস্তাজাবুদ দাওয়াতের সম্মানে সম্মানিত হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন, কামনা করতেন, তেনারা আশা প্রকাশ করতেন। প্রিয় দর্শক, আপনি হয়তো আপনার মনে এ সওয়ালও আসতে পারে যে সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইনগণ তেনাদের ঈমান, তেনাদের আমল অনেক অনেক বেশি এবং সেই সময়টা ছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। সুতরাং সেই সময় মুস্তাজাবুদ দাওয়াতের মতন এত বড় সম্মান পাওয়া সম্ভব ছিল এবং সাহাবাই কেরামদের মধ্যে অনেকেই মুস্তাজাবুদ দাওয়াত হয়েও ছিলেন। কিন্তু আজকে অর্থাৎ 1400 বছর পর মুস্তাজাবুদ দাওয়াত হওয়াটা কি করে সম্ভব হতে পারে? প্রিয় দর্শক, এই সময় অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলে যাওয়ার 1400 বছর পর অর্থাৎ আজকের সময়েও আপনি মুস্তাজাবুদ দাওয়াত হতে পারেন। একজন মুসলমান বান্দা ও বান্দি মুস্তাজাবুদ দাওয়াত হওয়া তার পক্ষে সম্ভব। তো প্রিয় দর্শক, কি করে সম্ভব সেই ছোট্ট আমলটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। যে আমলটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে শিক্ষা দিয়েছিলেন। যে সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন আমার জন্য, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর সেই সাহাবীকে একটি আমল বলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ও আমার সাহাবী, যদি তুমি এই আমলটা করতে পারো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্তাজাবুদ দাওয়াতের এত বড় সম্মানে তোমাকে সম্মানিত করবেন। তুমি যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়াকে কবুল করবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই আমলটা জেনে নেই। প্রিয় দর্শক, এই আমলটা জানার পরই আপনি যদি আমলটা শুরু করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন। আপনি চলতে ফিরতে উঠতে বসতে যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হার দোয়াকে কবুল করবেন, প্রত্যাখ্যান করবেন না। কেননা আপনি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়াতের সম্মান দান করেছেন, সেই বড় সম্মানে আপনি সম্মানিত হয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে আপনার দোয়াকে প্রত্যাখ্যান করবেন? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। মুস্তাজাবুদ দাওয়াত যে হয়ে যায় আর সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা কামনা করে আর যার জন্য যা কামনা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই কবুল করে নেন। তো প্রিয় দর্শক, সেই আমলটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি এই আমলটা করো, আল্লাহ পাক তোমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন। আর সেই আমলটা হচ্ছে তুমি হালাল খাদ্য আহার করো, তুমি হালাল খাও, হালাল ইনকাম করো, হালাল ইনকাম করো, হালাল খাদ্য খাও, হারাম খাদ্য থেকে তুমি দূরে থাকো। তুমি যখন হালাল খাদ্য খাবে, তোমার পেটে যখন হালাল যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন। তুমি হালাল খাদ্য আহার করবে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবে, শুকরিয়া আদায় করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে তোমার উপরে যে নিয়ামত আল্লাহ পাক দান করেছেন, সেই নিয়ামতকে আরো আরো বাড়িয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু গুণে তোমার উপরে নিয়ামতকে বাড়িয়ে দেবেন এবং তোমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই আমলটা এমনই আমল, যদি আমরা একটু চৌকান্ন হয়ে এই আমলটা করতে পারি, অর্থাৎ হালাল ইনকাম, হালাল আহার যদি আমরা করতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন।